বিয়ার পরে নামাজ পড়তে হইব দুই রেখাত, এটা হইল সুন্নত। কিন্তু এমন একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হইছে, স্বামী আর স্ত্রী নামাজ পড়তাছে, কিন্তু স্বামী যেন কিভাবে হাত বাঁধতে হয়, কিভাবে নামাজে সেজদা দিতে হয়, কিন্তু সেটাই জানে না। জানবে কিভাবে? সেই মানুষটা তো কোনোদিন মসজিদের ইমামের পাশে দাঁড়ায়া কোনোদিন তো নামাজও পড়ে নাই, মসজিদেও তো যায় নাই, জানবে কিভাবে? চলেন দেখে আসি সেই ভিডিওটা।
নতুন বিয়ে তো নামাজ পড়াইতেছে। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক কিভাবে নামাজ পড়তেছে। এই ভিডিওটা ফেসবুকে পুরোপুরি ভাইরাল হইয়া গেছে। কিভাবে হাত বাঁধতে হয়, কিভাবে সেজদা দিতে হয় সেটাও জানে না। আবার পাশে কিছু মানুষ আছে, তারা হাতে হাত রেখে দেখায়া দিচ্ছে, পিছনে ওই ভাইটা দেখায়া দিচ্ছে কিভাবে নামাজ পড়তে হয়, আর মহিলারা বলতাছে কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে সেজদা দিতে হয়। সে তো জানেই না কিভাবে নামাজ পড়তে হয়, সে তো কোনোদিন মসজিদেই যায় নাই, সে জানবে কিভাবে? আপনারাই দেখেন ভিডিওটা, ফেসবুকে পুরাই ভাইরাল হইয়া গেল। এরকম ভিডিও আমাদের জন্য অনেক দুঃখজনক এই ঘটনাটা। আমরা মুসলমান হইয়া দুই রাকাত নামাজ কিভাবে পড়তে হয় সেটাও জানি না।
এই বোন উঠতে হরে আবার খালি উঠলেও আবার আসে রে ভাই। নামাজ না পড়লে বিয়ে দিব কেডা আপনাকে? আবার সেই দিকে এদিক তাকাই কে রে বেট টেনে ধরে নামাজ পড়া শিয়াইতেছে। নামাজের সময় নামাজ পড়া ধরে শিয়ায়, পরে শিয়াইলেও তো পারতো। এরুম এরুম বলত তো আর দেখিনি। দেখতে তো দেখা যায় মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজই। এই পোলা ভাই আসিস না, নামাজ পড়ে নাই জীবনে, তোর কি ওরা আসে, আসিস না কেউ। ও ঠিক আছে।